আসসালামু আলাইকুম,আশাকরি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর যারা নিয়মিত ট্রিকের সাথে থাকেন তাদের ভালো থাকারই কথা। এখন থেকে আমরা প্রতিনিয়ত নতুন কিছু জানতে পারি, সেজন্য ভালো থাকতে পারি। তো আমি আজকে আপনার সাথে দেখাবো কিভাবে বিদেশি নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট করবেন। এতদিন বাংলাদেশি নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খুলছেন, এবার আমি দেখাবো কিভাবে বিদেশি নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খোলা যায়। এই কাজটি করতে হলে আপনার দুইটি অ্যাপস লাগে। প্রথমত বিদেশি নাম্বার তৈরি করে imo অ্যাপসটি যেটা লাগবে সেটি প্লে স্টোরে নাই। তো এখনই আমি আপনার ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, তো লিঙ্কের মধ্যে আপনি ক্লিক করে আপনার অ্যাপসটি ইনস্টল করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ওকে দেবেন, দেখেন এখন ডাউনলোড হবে। হ্যাঁ, ডাউনলোড মনে হয়ে গেছে। তো আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। হ্যাঁ, অ্যাপসটা ইনস্টল হচ্ছে, অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো তো ওপেন করব, তারপর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর সব কিছু অ্যালাউ করবেন। তারপর নিচে দিয়ে ক্লিক করবেন স্কিপ, ঠিক আছে, এই স্কিপ ক্লিক করবেন, এগ্রি করবেন। একটা নাম্বার এমনিতে একটা নাম্বার চলে আসবে, তো নাম্বার ক্লিক করুন। ক্লিক করার পর স্টার্টিং ইউজার নাম্বার, নিচে ভেরিফাই কোড ছিল, ওই কোডটা দিতে হবে। আর কালার সিলেক্টেড করে দেখেন আমার এখানে ছয় দিন ডেট দিয়েছে, সাত দিনের জন্য একটা নাম্বার দিয়েছে। সো এখন আমি আমরা যাবো imo এখন ওপেন করবো, ইমোটা এখন ওপেন করলাম। এখানে আমি আমার নাম্বারটা নেবো, দেখেন কি নাম্বার, তো এখানে যাব প্লাস ফোর এইট, থেকে এখানে দেবো ফোর টু সেভেন। হ্যাঁ, হয়ে গেছে, দেখছেন হয়ে গেছে। দেখেন হ্যাঁ আমার মেসেজ আসছে, notification zero three four one, দেখেন হয়ে গেছে। S S N Hasan, দেন হাসান হয়ে গেছে। ওকে, welcome to Hasan. দেন আমার ছবি দিতে কইতেছে, আমি ছবি পরে সেটিং করবো। তো আমার দেন অ্যাকাউন্ট হয়ে গেছে সব কিছু। এটা আপনারা সেটিং করে নেবেন, সব কিছু অ্যালাউ করে নেবেন। দেখছেন হাসান হয়ে গেছে একটা অ্যাকাউন্ট, সিক্স নাইন নাইন নাইন। দেখছেন কোন দেশের নাম্বার।